Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে, আরে ভাই আলাদা লেভেলের আপডেট পাওয়া গেছে তো পৌষালীদির ভিডিও থেকে জানতে পারলাম। অলরেডি তামান্না ভাটিয়া থেকে শুরু করে আরও অনেকগুলো নাম কিন্তু শোনা যাচ্ছিল তাণ্ডবের আইটেম সঙে। ইয়েস, তাণ্ডবের আইটেম সঙে তামান্না ভাটিয়া থেকে আরও অনেকগুলো নাম শোনা যাচ্ছিলো, যেরকম শ্রীলীলার নাম শোনা যাচ্ছিলো, তামান্না ভাটিয়ার নাম শোনা যাচ্ছিলো। ফাইনালি নাকি তাণ্ডব টিম একটা আইটেম সঙের জন্যে তামান্না ভাটিয়াকে মানে একদম যোগাযোগ করার চেষ্টা করেছে এবং তামান্না ভাটিয়া তার জন্যে দু কোটি টাকা পারিশ্রমিক চেয়েছে। একটা আইটেম সঙের জন্যে দু কোটি টাকা পারিশ্রমিক চেয়েছে, বুঝতে পারছো? একটা বাংলা ভাষার ছবিতে যদি দু কোটি টাকা দিয়ে তামান্না ভাটিয়াকে নিয়ে এসে আইটেম সং করানো যায়, তাহলে এটা হয়তো বাংলা ছবির ইতিহাসে প্রথমবার ঘটবে, ঠিক আছে? এত বাজেট দিয়ে একটা আইটেম সং, এবং সেটা তো আইটেম সংটা তো দু কোটি টাকা, আর তামান্নাকে আনা হচ্ছে মানে মিনিমাম ধরে রাখো বানাতে আরও এক কোটি টাকা লাগবে মিনিমাম, মিনিমাম বলছি, কারণ অসম্ভব, নাহলে ওই ওই স্ট্যান্ডার্ডটা দেওয়া যাবে না। আজকে নশা যতু তেরে তে তেরা জন সোনেয়া, এই গানটার ভিতরেও একটা আলাদা মজা রয়েছে, ঠিক আছে? যে যাই বলুক ভাই, গানটা ভাইরাল, ঠিক আছে তো? এবার তারপরে আজ কি রাত আছে, তামান্না ভাটিয়া এখন মানে আইটেম সঙ্গে একদম মানে একদম নেক্সট লেভেলে চলে গেছে, বড়ি মা হয়ে গেছে একদম বলা যেতে পারে। তো তামান্না ভাটিয়াকে যখন আমরা মানে বড় পর্দায় দেখি, মাখন লাগে একদম, মাখন যাকে বলে। মানে আমি এইটা মানে একদম এই ব্যবহারটা করতে চাই, এই অ্যাডজেক্টিভের ব্যবহারটা করতে চাই অ্যাকচুয়ালিতে। তো তামান্না ভাটিয়া যদি বাংলা ভাষার ছবিতে আইটেম সং করেন, রায়হান Rafi যদি সেটা করে আনতে পারে, Rafi তো অনেক কিছু করেছে, এটা তো মানতে হবে। Rafi এমন গান দিয়েছে যে গান লাগে উড়াধুরা, বা যে গান দুষ্টু কোকিল, যে গান আজও ভাইরাল, যে গান নিয়ে আজও চর্চা চলছে। তো রায়হান Rafi পারে ভাই, আমি বারবার বলছি রায়হান Rafi পারে। তো হতে পারে যে তামান্না ভাটিয়ারকে তারা এখন দেখো উড়ো খবর, এগুলো সবই, এগুলো তো আর সত্যি খবর নয়। তবে হ্যাঁ, শ্রীলঙ্কায় শুটিং করছে তাণ্ডব টিম, এটা কিন্তু শোনা যাচ্ছে, থাইল্যান্ডে নয়। তো দেখা যাক বিষয়টা কি হচ্ছে, এক্স্যাক্টলি কি হচ্ছে, কারণ আমরা তো এক্স্যাক্টলি এক্স্যাক্ট ঘটনা তো জানি না, কেউ তো আর কলটার মাঝখানে আমরা ঢুকে পড়িনি যে তামান্নাকে যখন কল করা হয়েছিল। তামান্না ভাটিয়া এখন আমাদের ন্যাশনাল ক্রাশ, এটা আমি বলতে পারি, ইন্ডিয়ান ছবিতে national crush Tamannaah Bhatia is মানে চুমু চুমু পুরো, মানে আলাদা লেভেলের লাগে তামান্নাকে। তো এটার জন্যে ইন্ডিয়াতেও একটা আলাদা বাজ তৈরি হবে এই সিনেমাটা থেকে নিয়ে, এবং এই গানটা জাস্ট মানে সিনেমা হলে যখন চলবে বাংলাদেশ কেঁপে যাবে, উড়ে যাবে, পাগলে যাবে, ছিটকে যাবে। কেন? কারণ প্রথমবারের জন্য বাংলা ভাষার ছবিতে তামান্না ভাটিয়া এসে আইটেম সং করবে, মানে যদি করেন দু কোটি টাকা, বাপ রে বাপ, মানে দু কোটি টাকায় বাংলা ছবি হয় না ভাই, মানে তিরিশ থেকে সত্তর লাখের ভিতরে বাংলা ছবি হয়, আমাদের এপার বাংলার কথা বলছি, সেখানে শুধু একটা আইটেম সং করতে দু কোটি টাকা চেয়েছে, আর সেটা মানে শুনেছে, মানে নিশ্চয়ই তাদের তো একটা আইডিয়া আছে যে কীরকম চাইবে, তবু তারা শুনেছে সেই কথাটা। এটাই তো মানে অবাক করা বিষয়, তাই না?
এখন হয় কি হয় না সেটা দেখার বিষয়। যদি হতে পারে তাহলে রায়হান Rafi অনেক কিছু করে দিতে পারে, কারণ তাণ্ডবের ভিতরে কিন্তু একাধিক ক্যামিও রয়েছে, তার মানে একটা সিনেম্যাটিক ইউনিভার্স, তার সাথে আবার এরকম একটা আইটেম সং, my goodness, মানে অন্য লেভেলে যেতে চলেছে, মানে অন্যই উচ্চতায় যেতে চলেছে এই সিনেমাটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং রাফির নিজেরও একটা চেষ্টা থাকা উচিত যে কীভাবে লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিলের রেকর্ড ভাঙবো। দেখো মিমি চক্রবর্তীকে দিয়ে যে রেকর্ড তৈরি হয়েছে, যে রেকর্ড প্রীতম হাসানকে দিয়ে তৈরি হয়েছে, আমার মনে হয় সেই রেকর্ড প্রীতম হাসানকে দিয়ে মানে তামান্না ভাটিয়াকে দিয়ে ব্রেক করে দেওয়া যেতে পারে। কারণ কোথায় মিমি, কোথায় তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া মানে গোটা ইন্ডিয়াতেই আর কি একটা হিউজ পপুলার, ঠিক আছে, সাউথ থেকে শুরু, তারপরে ওনার বম্বেতে বিলিয়নে যদি কারোর ভিউজ থাকে না, মানে গানে বিলিয়ন ভিউজ যদি কারোর থাকে, সেটা তামান্না ভাটিয়া। বাংলা ভাষার ছবিতে যদি তামান্না ভাটিয়া আসি সব উড়ে যাবে, আমি এইটুকু বলতে পারি। জানি না বাকিটা তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।